বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ খবর ইতিমধ্যেই জানানো হলো উপভোক্তাদের উদ্দেশ্যে। আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা গত ডিসেম্বর মাসে এবং মার্চ মাসে অনেকেই কিন্তু পেয়ে গেছেন এবং বর্তমানে তারা দ্বিতীয় কিস্তির টাকাটি পাওয়ার জন্য আগ্রহী। তবে দুঃখের সাথে জানাতে হচ্ছে যে যারা যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন তাদের মধ্যে কিন্তু অনেক ব্যক্তিকেই সেই 60,000 টাকাটি ফেরত দিতে হবে, এমনটাই কিন্তু নোটিশ জারি করে জানালো নবান্ন। আর নোটিশে এও বলা হচ্ছে যে যদি কেউ টাকা ফেরত না দেন তবে তার নামে হবে এফআইআর লোকাল থানাতে, অর্থাৎ লোকাল থানাতে কিন্তু তার নামে এফআইআর করা হবে যারা যারা টাকা ফেরত দেবেন না। এরই সঙ্গে ওই নোটিশে দেওয়া হয়েছে একটি লিস্ট, যাতে নাম রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের যাদের দ্বিতীয় কিস্তির টাকা তো দেওয়া হবেই না, বরং প্রথম কিস্তির টাকাটিও ফেরত দিতে হবে। এছাড়াও নোটিশে বেশ কয়েকটি নতুন নতুন নিয়মের উল্লেখ রয়েছে যেগুলি একজন উপভোক্তাকে এবারে মানতে হবে দ্বিতীয় কিস্তির টাকাটি পাওয়ার জন্য। মূলত যারা যারা যোগ্য কিন্তু এখনও পর্যন্ত ঘর তৈরির টাকা পাননি তাদেরকে বাছাই করার উদ্দেশ্যে এই নিয়ম, যাতে আবাস প্রকল্পে আর দুর্নীতি না হয় এবং এই দুর্নীতিটি আটকানো যায়। তো বন্ধুরা, নবান্নের তরফে কি নোটিশ প্রকাশিত হয়েছে, সেখানে উল্লেখিত লিস্টে কাদের কাদের নাম রয়েছে যাদের টাকা ফেরত দিতে বলা হচ্ছে এবং কোন কোন নতুন নিয়ম পালনের নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে আবাস দুর্নীতি আটকানোর জন্য, সমস্তটাই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, যেমনটা দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওর প্রথম আলোচ্য যে বিষয়, এখানে দেখুন হেডলাইনে, বর্তমান পত্রিকা হেডলাইনে লেখা রয়েছে আবাস যোজনার সরকারি টাকা নিয়েও বাড়ি তৈরি না করার অভিযোগ, 524 জন ঘর প্রাপককে দ্রুত টাকা ফেরানোর জন্য নোটিশ পাঠালো রায়গঞ্জ পৌরসভা। অর্থাৎ যারা যারা 60,000 টাকা পেয়ে গেছেন তার মধ্যে 524 জন এমন রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত বাড়ি তৈরি করেননি। লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি তৈরি না করা হলে সেক্ষেত্রে কিন্তু টাকা ফেরত দিতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে রায়গঞ্জ পুরসভা। বন্ধুরা, 17ই মে 2025-এর এই খবর, অর্থাৎ একদমই কিন্তু রিসেন্ট খবর, যেখানে লেখা রয়েছে আবাস যোজনার সরকারি টাকা নিয়েও বাড়ি তৈরি না করার অভিযোগ, 524 জন ঘর প্রাপককে দ্রুত টাকা ফেরানোর জন্য নোটিশ পাঠালো রায়গঞ্জ পৌরসভা। বাড়ি তৈরির জন্য দেওয়া সেই টাকা নির্ধারিত সময়ের মধ্যে এবার না ফেরালেই সরাসরি পুলিশে এফআইআর করারও হুঁশিয়ারি দিয়েছে পুর কর্তৃপক্ষ। অর্থাৎ টাকা না দিলে কিন্তু হবে এফআইআর, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। রায়গঞ্জ পুরসভার পরিসংখ্যান অনুযায়ী 2015 থেকে 16 অর্থবর্ষ থেকে 2021 থেকে 22 অর্থবর্ষ পর্যন্ত, অর্থাৎ 2015 থেকে শুরু করে 22 পর্যন্ত কিন্তু পুরো এলাকার সর্বমোট 9474 জন উপভোক্তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় আনা হয়েছে, অর্থাৎ তাদেরকে ঘর দেওয়া হয়েছে এবং নাম নথিভুক্ত কিন্তু করা হয়েছে। তার মধ্যে 1400 জন উপভোক্তা বিভিন্ন কারণে প্রথমেই বাদ হয়ে যায়, অর্থাৎ 9474 জন থেকে 1400 জন কিন্তু বাদ হয়ে গেল, কিন্তু বাকি 8074 জন ঘর তৈরির টাকা পান যথাসময়ে। এদের মধ্যে থেকে 524 জনের ব্যাংকের অ্যাকাউন্টে 60,000 টাকা করে ঢুকলেও, অর্থাৎ যে প্রথম কিস্তির টাকা ঢুকলেও দীর্ঘ সময় ধরে বাড়ি তৈরির কাজ শুরু করেননি তারা। তাদেরকে পুরসভা সার্ভে করে চিহ্নিত করে নোটিশ ধরানোর মতো পদক্ষেপ শুরু করেছে। ইতিমধ্যে দ্রুত টাকা ফেরানোর আর্জি নিয়ে দু দফায় নোটিশ ধরিয়েছে পুরসভা। পুরসভার বক্তব্য, নির্ধারিত সময়ে টাকা না ফেরালে বাধ্য হয়ে রায়গঞ্জ থানায় ওই উপভোক্তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, 2015 থেকে 16 অর্থবর্ষ থেকেই ধাপে ধাপে উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য টাকা ছাড়া হয়েছে। ওই 524 জন কেউ 1 লাখ টাকা পেয়েছেন, কেউ 50,000 টাকা পেয়েছেন, কেউ আবার 45,000 টাকা পেয়েছেন। কিন্তু বছরের পর বছর কেটে গেলেও কেউ বাড়ি তৈরি করেননি। রায়গঞ্জ পুরসভার প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস বলেন, 2015 থেকে 16 অর্থবর্ষে 3 জন, 2017 থেকে 18 অর্থবর্ষে 37 জন, 2018 থেকে 19 অর্থবর্ষে 189 জন, 2019 থেকে 2020 অর্থবর্ষে 288 জন এবং 2021 থেকে 2022 অর্থবর্ষে 7 জন এমন উপভোক্তা রয়েছেন যারা আবাস যোজনার টাকা পেয়েও ঘর তৈরির কাজই শুরু করেননি। সর্বমোট 524 জন। তাদেরকে পুরসভা বাধ্য হয়ে টাকা ফেরতের দু দফায় নোটিশ পাঠিয়েছে। নির্ধারিত সময়ে টাকা না ফেরালে রায়গঞ্জ থানায় সংশ্লিষ্ট উপভোক্তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে। যদিও 524 জনের মধ্যে অন্তত 48 জন টাকা ফেরতে উদ্যোগী হয়েছেন। এছাড়াও পুরসভার সঙ্গে তারা যোগাযোগ করেছেন। এদিকে পুরসভার পরিসংখ্যান অনুযায়ী 7550 জন উপভোক্তা বাড়ি তৈরির কাজও কিন্তু শুরু করেছিলেন টাকা পাওয়ার পরে। এর মধ্যে 4701টি বাড়ি সম্পূর্ণ হয়ে গেছে। ছাদ পর্যন্ত বাড়ি নির্মাণ হয়েছে 1310টি, লিন্টন পর্যন্ত সম্পূর্ণ হয়েছে 520টি, ভিত পর্যন্ত নির্মাণ কাজ হয়েছে 1019টি বাড়ির। পুরসভার বার্তা, যে উপভোক্তারা টাকা পেয়ে গিয়েছেন তারা নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করুন। অর্থাৎ পুরসভা কিন্তু সকলকেই বলছে বাড়ি তৈরির কাজ শুরু করতে। যেহেতু আপনারা টাকা পেয়েছেন, প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেই আপনাদের উচিত লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি করে দেওয়ার। কিন্তু যদি আপনারা ভিত পর্যন্ত নির্মাণ করেন তাও কিন্তু আপনার সার্ভে হবে এবং লিন্টন পর্যন্ত করেন তাও কিন্তু সার্ভে হবে। ছাদ পর্যন্ত যদি তৈরি করে দেন সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রেও আপনারা টাকা পাবেন। অর্থাৎ লিন্টন পর্যন্ত কিন্তু আপনাকে বানাতেই হবে। ভিত পর্যন্ত যারা যারা নির্মাণ করেছেন তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে, এমনটা নয় যে তাদেরকে টাকা দেওয়া হবে না, কিন্তু তাদেরকে একটু পরে টাকা দেওয়া হবে। যখন তারা লিন্টন পর্যন্ত বাড়ি বানিয়ে দেবেন তখন কিন্তু তাদেরকে টাকাটি দেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিওর যে 2 নম্বর আলোচ্য বিষয় সেখানে আমরা নজর রাখবো, যেখানে আনন্দবাজার পত্রিকায় রবিবার 18ই মে এই আপডেটটি প্রকাশিত হয়েছে। আবাস দুর্নীতি রুখতে আবাস থেকে অস্ত্র নম্বর নীতি, অর্থাৎ এই নম্বর নীতিটি কী রয়েছে, এখানে কি আপনাদের জানানো হয়েছে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য। যে নিয়মাবলীর কথা আপনাদের বললাম সেই নিয়মাবলী কী কী আপনাদের পালন করতে হবে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য, সব কিছু কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। তো কি রয়েছে এই নম্বর নীতি সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে জেনে নেব। দেখুন, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে, সরকারি কোনো প্রকল্পে উপভোক্তাদের যে তথ্যটি দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর দিতে হয়। অর্থাৎ ডকুমেন্ট আইডেন্টিফিকেশন যে নম্বর, অর্থাৎ UDIN, unique document identification number, এটা মনে রাখবেন। এটা দেওয়ার কিন্তু পদ্ধতি চালু করেছে রাজ্য সরকার। এবারে চলতি আবাস প্রকল্প, যেটা রাজ্যের নামে বলছে বাংলার বাড়ি গ্রামীণ, তা থেকে কিন্তু বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন। সরকারের নীতি, প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে উপভোক্তার এই ইউডিআইএন থাকতেই হবে। অর্থাৎ আপনাদের ইউডিআইএন নম্বর না থাকলেই আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। সেই মতো পদক্ষেপ করার নির্দেশ পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে নবান্নের শীর্ষমহল। বিশ্লেষকদের একাংশ মনে করছেন, এতে বারবার নথি প্রমাণ দেওয়ার ঝক্কি যেমন সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনি সরকারি প্রকল্পের টাকা বেহাত হওয়াটাও অনেকটা ঠেকানো যাবে। আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, কোনো একটি ক্ষেত্রেই উপভোক্তা যে যে নথি দাখিল করেন সরকারি সুবিধা পাওয়ার জন্য, সর্বোচ্চ পর্যায়ে যাচাই হয়ে তা ইউডিআইএনের অধীনে নথিভুক্ত হয়ে যাচ্ছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে ইউডিআইএন থাকলেই সংশ্লিষ্ট উপভোক্তার যাবতীয় নথি পেয়ে যাবে রাজ্য। আবাস প্রকল্পে পর্যালোচনার নবান্নের নির্দেশ ছিল 100% ইউডিআইএনের কার্যকর করতেই হবে। এই নম্বর ছাড়া ওই প্রকল্পে দ্বিতীয় কিস্তির জন্য কাউকে টাকা দিয়ে গ্রাহ্য করা হবে না। অর্থাৎ এই ইউডিআইএন নম্বর না থাকলে আপনাদেরকে দ্বিতীয় কিস্তি কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। গত 19শে এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়া 12 লক্ষ উপভোক্তার মধ্যে 11,73,500 জনের কিন্তু ইউডিআইএন হয়ে গেছে। বাকি রয়েছে 26,500টি ইউএনআইডি, যা কিন্তু 2.21%। বন্ধুরা, এই বাকি থাকা ইউডিআইএনগুলি তৈরির কিন্তু কাজ চলছে। আধিকারিকদের একাংশ মনে করছেন, সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস ছাড়াও আরও যদি কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাই কিন্তু তাদের ধারণা আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলিতেও এই ব্যবস্থাটি কার্যকর করা হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, যোগ্য উপভোক্তার কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছাচ্ছে কিনা তা খেয়াল রাখাই জরুরি ছিল। কারণ 100 দিনের কাজ, আবাস যোজনা প্রকল্প ইত্যাদি প্রকল্পে একের টাকা অন্যের কাছে পৌঁছানোর অভিযোগ উঠছিল ভুরি ভুরি। অযোগ্য অনেকেই যোগ্যদের বঞ্চিত করে সুবিধা পেয়েছিলেন বলে সরব ছিল বিরোধীরাও। তবে কয়েক বছর ধরে কেন্দ্রীয় অনুদান যে বন্ধ ছিল এই প্রকল্পগুলির জন্য, তার নেপথ্যে কিন্তু এটা প্রধান অন্যতম কারণ। যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য নিজেই, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ যে চালু হতে পারে এমনটাই কিন্তু আশা থেকে রাজ্যের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আবার অর্থকর্তাদের একাংশের বক্তব্য, সরকারি কোষাগারের উপরে বিপুল চাপের প্রেক্ষিতেও ইউডিআইএনের নীতি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারণ 12 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি বাবদ 7,200 কোটি, অর্থাৎ মাথাপিছু কিন্তু 60,000 টাকার হিসাবে টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতেও সমান অর্থ দিতে হবে। আবার তালিকাভুক্ত আরও 16 লক্ষ উপভোক্তাকেই বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে আরও কিন্তু 19,200 কোটি টাকা খরচ করতে হবে রাজ্যকে। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সহ আরও একাধিক খরচ সাপেক্ষ প্রকল্পের ভার। এই অবস্থায় একটি টাকাও অপচয় সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এক কর্তার কথায়, সরকারি অনুদান প্রকল্পগুলি চালাতে টাকার সংস্থান কতটা জরুরি তা শিল্পে উৎসাহ ছাড় দেখে প্রত্যাহার থেকেই স্পষ্ট হয়ে গেছে। এর সমান্তরালে ইউডিআইএন পদ্ধতিও জরুরি ছিল।